খেলা আছে, দেখতে পাচ্ছেন, নাইস খেলা। তবে পরবর্তী খেলা আবার দেখা হবে অবশ্যই। ভিডিওটা ভালো। বন্ধুরা, আজকে নতুন একটা খেলা নিয়ে চলেছি, আকর্ষণীয় খেলা। আজকে এই যে বলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এইদিকে মুখ করে এভাবে করে মেরে যে পয়েন্টে ফেলতে পারবে, প্রাইজ রাখা আছে, সেই প্রাইজটা সে পাবে। তো প্রাইজ গুলো দেখেলেন, এখানে টোস্টের প্যাকেট রাখা আছে, হাফ লিটার তেল রাখা আছে, এখানে সিমাইয়ের প্যাকেট আছে, এই ল্যাচার প্যাকেট। তো আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে দর্শক বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এই দর্শকগুলো সব লাইন দেওয়া আছে, তারা খেলবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কি তোমরা প্রস্তুত তো? আচ্ছা ঠিক আছে, তবে আমি স্টার্ট করতে চলেছি। কি আপনি রেডি আছেন দিদি? Start, start. দেখতে থাকেন বন্ধুগণ, দেখতে থাকেন, ফার্স্ট প্রাইজ নিয়ে যাবো মনে হচ্ছে। ও! দেখতে পেলেন বন্ধুগণ, আজকে ফার্স্ট প্রাইজ পেয়ে নিল, ফার্স্ট চ্যানেলে। তবে দেখতে থাকেন আপনার প্রাইজ। দেখতে পেলেন, এই দিদিটা প্রাইজটা পেয়ে নিল, আপনার প্রাইজটা ধরেন। তবে দর্শক বাসী হাতে তালি। তবে দেখতে থাকেন শুধু বন্ধুগণ, খুব সুন্দর খেলা হচ্ছে। বলটা রেডি, স্টার্ট। নেক্সট, নেক্সট, চলে এসো, নেক্সট, নেক্সট, নেক্সট এসো। বসে তুলবা। কি রেডি? এই দাঁড়ান, সাইড থেকে গ্যাঞ্জাম করবেন না বেশি। Ready, ready, start. তো দেখতে থাকেন বন্ধুগণ, খুব আকর্ষণীয় খেলা চলে, মিস হয়ে গেল। আরেকজন। Ready, start. তবে দেখতে থাকেন, খুব দারুণ খেলেছে, দারুণ খেলেছে, দারুণ। সে তেলটা পেয়ে নিল, দেখতে পারেন বন্ধুগণ, এ নাও তোমার প্রাইজটা। তবে নেক্সট, রেডি, স্টার্ট। দর্শকবাসী, দর্শকবাসী, ও মিস হয়ে গেল। তুমি খেলেছো? কেউ খেলেনি তো এগুলো? যারা খেলেছে তাদের আর হবে না। বাবুগুলো। Ready, start. আমাকে মারতে বলেনি, এইখানে মারতে বলেছি। তবে একটু সাইড। Ready, start. ও একবারে মাঠের বাইরে চলে গেল, দেখতে পেলেন। তবে মিস, খুব সুন্দর হয়েছিল। এসো, খেলবেন আপনারা। এই বাচ্চাগুলো সরে যাও না। রেডি আছেন? Start, start. বাড়ি থেকে ভালো করে খেয়ে আসেন, আর একটু জোর মারতে হবে।
Ready, start. কে নেবে? ও, মিস হয়ে গেল, দেখতে পেলেন, খুব আকর্ষণীয় খেলা। এই বাবুগুলো তোমরা সরো না, কথা শুনছে, একটু পেছাও না, একটু পেছাও। বাস, যারা খেলছো দ্বিতীয়বার তুলে নেবা না, ওরকম করে মেরে দিও না, আমি আছি তো। স্টার্ট। এই বাচ্চাটা মিস। বাচ্চাগুলো ছাড়ছেন, এভাবে লাগলে উল্টে যাবে এভাবে করে। এভাবে হয় না। Ready, start. আর একটু জোর মারতে হবে, আর একটু জোর মারতে হবে, নাহলে হবে না। খেলবেন? আর দুজন খেলা বলতে বাদ দিয়ে দেবো কিন্তু। Ready, start, start. হ্যাঁ, হবে, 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 সুন্দর হবে, সুন্দর, সুন্দর। ও! খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। তবে তার হাতে প্রাইজটা তুলে দিচ্ছি, এটা আপনার জন্য। ওকে, দর্শক বাসী, হাতে তালি। আর একজন, আর একজন, আর একজন। ও, স্টার্ট। ও, বাইরে চলে গেল, তবে মিস। আমি বলি, বাচ্চাগুলো সরে থাকো কিন্তু, হ্যাঁ, এখানে এটা পা দেওয়ার জায়গা এখন। বলছি না, সাইডে যাও। স্টার্ট। মারো জোরসে। হবে, হবে, হবে। এটা রং। বাইরে চলে গেছে। তবে গামলাগুলো একটু সরিয়ে দাও। বাস, এটা লাস্ট কিন্তু। Ready, start. ও, মিস। তবে দেখতে পেলেন দর্শক বন্ধুরা, খুব একটা আকর্ষণীয় খেলা ছিল। কি দর্শক বাসী, হাতে তালি একবার। খুব সুন্দর লাগলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Let's go.